বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ জারি করা প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। এর মধ্য দিয়ে স্বাধীনতার বিরোধিতাকারী এই দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এমন সংবাদ দিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো। সন্ত্রাস বিরোধী আইনের 18(1) ধারা অনুযায়ী জামাত ইসলামী ছাত্র শিবির এবং তাদের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। এর আগে নিষিদ্ধ করার বিষয়ে আইনি মতামত দিয়ে ফাইল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠায় আইন মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত কয়েকটি মামলার রায়ে বাংলাদেশ জামাতে ইসলামী, যার পূর্ব নাম ছিল জামাত ইসলামী এই বা জামাতে ইসলামী বাংলাদেশ ও তার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, পূর্ব নাম ছিল ইসলামী ছাত্র সংঘ, 1971 সালে মুক্তিযুদ্ধকালে সংঘটিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে দায়ী হিসেবে গণ্য হইয়াছে এবং যেহেতু বাংলাদেশের সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নাম্বার 630/2009 এ 1 অগাস্ট 2013 তারিখের প্রদত্ত রায়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত বা প্রাপ্ত নিবন্ধন বাতিল করিয়া দিয়াছে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের ওই রায়কে বহাল রাখিয়াছেন এবং যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি এবং উস্কানির মাধ্যমে জড়িত ছিল। এতে আরও বলা হয়েছে, যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সব অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন 2009 এর ধারা 18(1) এ প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনকে রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করিল এবং উক্ত আইনের তফসিল 2এ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করিল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় জামাত এবং তার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির জড়িত থাকার অভিযোগ করে আসছিলেন সরকারের মন্ত্রীরা, আপনারা জানেন সেটি। এমন পরিপ্রেক্ষিতে গত সোমবার বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বাধীন 14 দলীয় জোটের সভায় জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে জোট নেতৃবৃন্দ একমত হন এবং এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়েছিল এবং পরবর্তীতে আওয়ামী লীগের সেক্রেটারি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যিনি মন্ত্রী সরকারের, তিনি বলেছিলেন যে জামাত শিবিরকে নিষিদ্ধ করার বিষয়ে 14 দলের নেতারা একমত হয়েছে। আপনারা জানেন, এর আগে আদালতের রায়ে নির্বাচন কমিশন 2013 সালে জামাতের নিবন্ধন বাতিল করেছিল। জামাতের পক্ষে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছিল, তবে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ 2023 সালের 19 নভেম্বর জামাতের পক্ষে আপিল খারিজ করে, পক্ষের আপিল যেটি সেটি খারিজ করে দেয়, ফলে দলটির নিবন্ধন বাতিল হয়ে যায়। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের ফাঁসির রায়ও কার্যকর করা হয়েছিল। যুদ্ধাপরাধের দায়ে দল হিসেবে জামাত ইসলামের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটি, সেটির আইনের সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি করেছে আইন মন্ত্রণালয়, কিন্তু কয়েক বছর আগে সংশোধনী প্রস্তাবের খসড়া তৈরি হলেও পরে সে বিষয়ে আর কোনো অগ্রগতি হয়নি। এছাড়া সকালে আইন মন্ত্রণালয়ের মন্ত্রীর কক্ষের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেছিলেন, জামাত ইসলামীকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার একটি আইনি প্রক্রিয়া আছে এবং সেটা আমরা গত পরশু থেকে শুরু করে দিয়েছিলাম। এই নিষিদ্ধের মধ্যে যে গেজেট প্রকাশ করা হবে সেটাও কিছু আইনি বাধ্যবাধকতা রয়েছে, সেগুলো পূরণ করতে হবে। এরপরে আজকে সরকার এই গেজেট জারি করে বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির দল দুটিকে নিষিদ্ধ ঘোষণা করলো। Sarwar Hossain, Top News, London.